হয়েছেন, কি প্রশ্ন তিনি করেছিলেন, bnp আগুন সন্ত্রাস করে এই প্রশ্ন করাতে তিনি কঠিনভাবে জারি দিয়েছেন সেই সাংবাদিককে। সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়েছে, সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। কেননা জাতিসংঘের মুখপাত্র এই প্রথম কিন্তু তিনি ক্ষিপ্ত হয়েছেন। দর্শক কি বলেছেন সেই ভিডিওটি আমরা আগে দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে
মুখপাত্র কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। সেই সাংবাদিক বলেছিল, bangladesh আগুন সন্ত্রাস করছে bnp, এমনকি তারা ট্রেনে আগুন লাগিয়ে নির্বাচন বন্ধ করতে চেয়েছিল, নির্বাচনের পরবর্তী সময়েও তারা এরকম হামলা করছে। সেই প্রশ্নের উত্তরে দিতেই কঠিনভাবে ক্ষেপে গিয়েছেন মুখপাত্র। তিনি বলেছেন, আমরা জাতিসংঘ সবসময় bangladesh কি হচ্ছে সেটি নজর রাখছে। তিনি বলেছেন, আপনি কি প্রশ্ন করতে চান সেটি করেন। দর্শক, সেই প্রশ্নে ঘুরে ঘুরে তিনি এটি বলছিল, সেজন্যই তিনি কঠিনভাবে ঝাড়ি দিয়েছেন সেই সাংবাদিককে। আওয়ামীপন্থী এই সাংবাদিক কঠিন ধুলাই খেয়েছেন জাতিসংঘের। দর্শক, এই বিষয়ে আপনারা বিস্তারিত ভিডিও দেখেছেন, আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।